হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বিকেল থেকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, সন্ধ্যের দিকে একটু বেশি বৃষ্টিটা হয়েছে। তো তখন মাকে বললাম চলো মা আজকে খিচুড়ি আর বেগুনি করা যাক, রাতের খাবারটা জমে যাবে। মা বললো হ্যাঁ চল তো রেডি হয়ে নি। তো রেডি হয়ে নি বলতে এখানে সমস্ত সবজি কেটে কুটে রেখে দিয়েছি মায়ের জন্য। এবার মা রান্নাটা করবে, যেহেতু আমি রান্না করলে কেউ খেতে পারবে না। যাই হোক মজা করছিলাম, আমি অতটাও খারাপ রান্না করি না, খেতে পারার মতো খেতে পারবে তুমি, এরকম রান্না করতে পারি। তো যাই হোক এখানে দেখো বেগুনির জন্য মা বেগুনগুলোকে একদম পাতলা পাতলাভাবে কেটেছে, যেটা আমি কখনোই কাটতে পারতাম না। আর এখানে বেসনটাকে রেখেছে। আর বেগুনিগুলো অনেকটা ফুলেছিল আর কড়কড়ে হয়েছিল, খেতে তো দারুণ টেস্টি হয়েছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি যে কখন বেগুনিটা মা আমাকে দেবে। আর দেখো সবকটা বেগুনি এখানে ভাজা হয়ে গেছে। আর আমি খালি ওয়েট করছি কখন আমাকে দেবে মা, কখন দেবে কি দেবে না ভাবছি। তারপরেই তো আমাকে দিয়ে দিয়েছে, না দিয়ে থাকতে পারবে না। যাই হোক এখানে সিরিয়াল দেখছিলাম আর বেগুনি খাচ্ছিলাম। বেগুনিটা সত্যি খুব ভালো হয়েছে, আর গরম ছিল যেহেতু গরম গরম বেগুনি খেতে খুবই ভালো লাগে আমার। দেখো এখানে বেগুনিটা খেয়ে নিচ্ছি, অনেকটা কড়কড়ে টাইপের হয়েছে বেগুনিটা। তো চলো আজকে আমি তোমাদের সাথে আমার শাশুড়ি মা কীভাবে খিচুড়ি রান্না করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মা এখানে কুমড়ো আর আলুটাকে ভেজে নিচ্ছিল। এটা খুব একটা লাল করবে না, হালকা হালকা লাল করে ভাজবে। তারপরে মা এখানে হলুদ দিয়ে দিয়েছিল। হলুদটা দেওয়ার পর একটু খুন্তি করে নাড়াচাড়া করে নিচ্ছে। দেখো হালকা হালকা লাল হয়েছে না, এবার মা এটাকে তুলে নিচ্ছে। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আগে মায়ের কাছে যখন থাকতাম ওই বাড়িতে, তখন মা যখন খিচুড়ি রান্না করতো আমি ঠিক এইভাবে দাঁড়িয়ে থাকতাম আর ভাবতাম কখন মা আমাকে একটু খেতে দেবে, টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো যাই হোক কথা বলতে বলতে দেখো এদিকে মায়ের সমস্ত সবজি রান্না ভাজা হয়ে গেছে। তো মা এবার হালকা করে ভেজে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছে। আর এখানে মা বেগুন আর বটবটিও অ্যাড করেছিল। দেন মা এখানে গরম তেলের মধ্যে দিয়েছে শুকনো লঙ্কা আর জিরে, দিয়ে এটাকে ভেজে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। দেন এর ওপর দিয়েছিল মা, দেখতেই পাবে ডাল, ডালটাকেও একটু ভেজে নিচ্ছে। তারপর ডালের মধ্যে এখানে জল দিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম এতটাই জল দেবে, কিন্তু না, এর থেকেও বেশি জল দিয়েছে মা, অনেকটা পরিমাণে, যেহেতু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তারপর এখানে মা একটু জল দিয়ে দিল, আর একটু জল দিল। তারপর জলের ওপরে, ও আচ্ছা এর আগে মা চালও দিয়ে দিয়েছে, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক দেন এখানে ভাজা সমস্ত যে সবজিগুলো ছিল, কুমড়ো আলু, এগুলোকে দিয়ে দিয়েছিল। এগুলো দেওয়ার পরে মা দিয়েছিল এখানে বেগুন আর বটবটি দিয়েছিল।
তো তারপর মা বললো যে একটা টমেটো নিয়ে আয়, টমেটো এখানে অ্যাড করবো। তাই আমি ফ্রিজ থেকে টমেটো আনতে গেছি, দেখলাম সব থেকে বড় সাইজ এটাই আছে, এটাই নিয়ে যাই। তো তারপর মায়ের হাতে টমেটোটা আমি দিয়ে দিলাম। মা বললো দাঁড়া তুই দাঁড়িয়ে দেখ কীভাবে বানাচ্ছি। বিয়ের আগে মা বলতো যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ কীভাবে বানাচ্ছি, ওই বাড়ি গিয়ে করতে পারবি। এখন মনে পড়ছে এই বাড়ি এসেও করতে পারলাম না, এখানে শাশুড়ি মা দেখাচ্ছে, যাই হোক যদি কোনোদিনও করতে পারি। তারপর মা এখানে টমেটোটা কেটে দিয়ে দিল, একটা গোটা টমেটোই দিয়েছিল। কার কার মা এইভাবে খিচুড়ি রান্না করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার শাশুড়ি মা তো এইভাবেই রান্না করে আর খেতে দারুণ টেস্টি হয়। তো তারপর আমি এখানে খুন্তি নিয়ে একটু পাকামো মারছিলাম, যাই হোক দেখবে একটু পরেই উল্টে যাবে জিনিসটা, উল্টে যাবে বলতে কিছুটা পড়ে যাবে। তো আমার হাতে বুঝতেই পারছো এই পড়ে গেল। যাই হোক আমি বললাম থাক আমার দ্বারা হচ্ছে না, এবার আমি এখান থেকে সরে যাই, নাহলে মা এবার বকবে আমাকে সত্যি। তো দেখো তারপর মা এখানে সমস্ত সবজি দিয়ে দিয়েছে, দেন এখানে দিয়েছে নুন। নুন অল্পই ছিল তাই পুরোটাই দিয়ে দিল, পরিমাণ মতোই দিয়েছে নুন। আর আমাদের বাড়িতে আমি একটু নুন কম খেতেই পছন্দ করি, আর আমার শাশুড়ি মা প্রচণ্ড নুন খায়, প্রত্যেকটা তরকারিতে নুন হবেই। দেন এখানে হলুদ দিচ্ছিলো, আর মা আমাকে বলছিল দেখ আর বেশি হলুদ দেবো কি দেবো না। আমি বললাম না মা আর বেশি হলুদ দেওয়ার দরকার নেই, এটাই ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ডে কোনো আওয়াজ হচ্ছে তোমরা একটু ম্যানেজ করে নিও। যাই হোক তারপরে হলুদগুলো একটু নাড়াচাড়া দিয়েছে, আর জলটা দেখো পুরো টেনেই নিয়েছে। তারপর মা এখানে আরেকটু জল দিয়ে দিয়েছিল যেহেতু সেদ্ধ হওয়ার জন্য, আর আঁচটাকে একদম কমিয়ে দিয়েছে। দেন কিছুক্ষণ পরে গিয়ে দেখি খিচুড়ি রান্না হয়ে গেছে। আর খিচুড়িটা এই কড়াইয়ের সাইজে না আমাদের কাছে থালা নেই, কোনো প্লেট নেই, এই জন্য হচ্ছে খুন্তি দিয়ে এইভাবে মাকে করতে হয়েছে। তারপর রাতের খাবার নিয়ে বসে পড়েছি, বেগুনি আর গরম গরম খিচুড়ি, খেতে তো দারুণ হয়েছে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ওয়েদার সুন্দর ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তো আমার শাশুড়ি মায়ের হাতের রান্না খেতে অবশ্যই আমাদের বাড়ি আসতে হবে।